আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে, যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনোদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই, আমি অন্তত দেখিনি। গত চার বছর বিধানসভায় সিউড়ির জন্য একটা বাক্য শব্দ বিকাশ রায় চৌধুরী ব্যবহার করেছেন। আর যিনি জিততে পারেননি, সাত হাজার ভোটে হেরে গেছিলেন, তিনি আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রামটা করে যাচ্ছেন। তাই জগন্নাথকে ধন্যবাদ।
উনিশ দুই দু হাজার পঁচিশ এসবিএসটিসি বাসের জন্যে আমি রাজনগর, পাথরচাপুড়ি, বক্রেশ্বর ধাম, দুবরাজপুর হয়ে ইলামবাজার হয়ে বর্ধমান হয়ে কলকাতা আমি একটা বাসের দাবি করেছিলাম এবং তার কোন সময় আমি আমার বক্তব্য রেখেছি বিধানসভায় এবং আমার বক্তব্য যেটা প্রতিলিপি সেটা কিন্তু বিধানসভা থেকে আমাকে তার তারা পাঠিয়ে দিয়েছে, আমি কি বলেছিলাম। সুতরাং এটা হচ্ছে একটা পুরো মিথ্যা কথা। আমি বিধানসভায় কিছু বলিনি সিউড়ি বিধানসভার মানুষের জন্য, এটা মানাটা খুব কঠিন। এক এক তিন এগারো তিন দু হাজার পঁচিশ রাজনগর ব্লকে সেখানে আমি বলেছিলাম, যখন গ্রীষ্মের সময় প্রখর গ্রীষ্ম, সেখানে জলের এমনি প্রতিকূল ব্যবস্থা নেই, সেখানে অনেক সময় গ্রীষ্মের সময় কোনো একটা আগুন লাগলে, যেহেতু গরিব মানুষের সংখ্যা বেশি, আদিবাসী ভাই বোনেরা ওখানে থাকেন, একটা বাড়ির সঙ্গে একটা বাড়ি লাগোয়া, একটা বাড়িতে আগুন লেগে গেলে কোনো কারণে গোটা সেই এলাকাটা ভস্মীভূত হয়ে যায়। এবং রাজনগর থেকে আমার সিউড়ির দূরত্ব প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূরত্ব। আবার বর্ডারটা, এটা রাজনগরে বলছি, যেখানে বর্ডার আমার যেটা ঝাড়খণ্ড বর্ডার, সেখানে আরও পাঁচ দশ কিলোমিটার যেতে হয়। সুতরাং ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের রাস্তার ডিফারেন্স হচ্ছে। এখান থেকে ফায়ার ব্রিগেড যেতে যেতে অনেক বাড়ি ভস্মীভূত হয়ে যেতে পারে। তো আমি সেখানে একটা ফায়ার ব্রিগেডের জন্য আবেদন করেছি, আমি অনুরোধ করেছি, সেটা হচ্ছে আমাদের মাননীয় ফায়ার দমকল মন্ত্রী আমাদের সুজিত বসু মহাশয়কে। এই দেখুন তার, এটা ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, যার প্রতিলিপি আপনাদের আমার কাছে পাঠিয়েছে। এটা কিন্তু প্রতিটি ক্ষেত্রে সেটা কিন্তু আমাকে এক দেড় মাস, দু মাস, তিন মাস পরে এটা পাঠিয়ে দেয়, সব জনপ্রতিনিধিকে পাঠিয়ে দেয়। সুতরাং এটা আমি মানুষের জন্য বলেছি।
তিন নম্বর হচ্ছে দুবরাজপুর ব্লকের অন্তর্গত যে বক্রেশ্বর ধাম, সেই বক্রেশ্বর ধামের উপরে যেটা একটা ভালো ব্রিজ ছিল, পিডব্লিউডি রাস্তা, সেটা ড্যামেজ হয়ে পড়েছিল। তার পাশে সেটা ড্যামেজ হয়ে পড়ে থাকার ফলে ব্রিজটা বন্ধ করে দেওয়া হয় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এবং সেখানে আমি তখন জেলা পরিষদের সভাধিপতি ছিলাম এবং সেইখানে বার্তাটা দিয়েছিলাম যে আমাদের মাননীয় পূর্তমন্ত্রীকে, তারপরে পাশেই একটা ডাইভার্সন করে দেওয়া হয়েছে, ভাষা ব্রিজ করে দেওয়া হয়েছে। কিন্তু তবুও গ্রীষ্মের অনেক সময় বর্ষার সময় অসুবিধা হয়, সেই ব্রিজের জন্য কিন্তু আমি আমাদের পূর্তমন্ত্রীর কাছে সেই আবেদন আমি ওখানে করেছি। এটা তার ডকুমেন্টস। এবং কি বলেছি আমি সেটাও এখানে প্রতিলিপি দিয়ে দিলাম। চার নম্বর হচ্ছে আঠারো তিন সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটাল, বিভিন্ন সমস্যা সেখানে তুলে ধরা হয়েছে। সেই হসপিটালে কি বলা হয়েছে দেখুন তার প্রতিলিপি, আর কি বলেছি আমি সেটাও এখানে অনেকটাই আছে বড় করে। এখানে কি বলা আছে আমি সংক্ষেপে বলছি আপনাদের। সেখানে যেমন scan machine, M R I, dialysis, H C C U, এছাড়া এইচসিসিইউ এর কুড়িটা বেড আরো বাড়ানো এবং অনেক সমস্যা এখানে আছে। যদি আপনাদের প্রতিলিপি আমি দরকার হলে জেরক্স কপি আমি দিয়ে দেবো। এটা কিন্তু সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটাল সম্বন্ধে বলা আছে। এটা উনি জানেন না, উনি খবর রাখেন না, তার জন্য বিভ্রান্ত করেন মানুষকে। আমরা মানুষের আশীর্বাদে নির্বাচিত হয়েছি, আমরা ওখানে ঠান্ডা করে ঘুমাই না। ওনারা কোনো সময় আসেন, কোনো সময় বেরিয়ে যান। ঝগড়াঝাটি লাগিয়ে দিয়ে কতটা ডিস্টার্ব করা যায়, সময় নষ্ট করা যায়। তিরিশ পাঁচে আমি বলেছি সিউড়ি শহরের বাস স্ট্যান্ড, সিউড়ি শহরের এই বাস স্ট্যান্ডের কাজটি যেন তাড়াতাড়ি করা হয় এবং সে ব্যাপারেও এখানে কাগজ আমার কাছে আছে।
ওই ওইখানটার মধ্যে
তিরিশ পাঁচ তেরো পাঁচ আছে, তিরিশ পাঁচ কোথায়?
ওটা বার করে দাও। তাই বেশ, এটা পরেরটা বলছো, কাগজটা দেখিয়ে দেবে বার করে।
তিরিশ পাঁচ।
সতেরো ছয় দু হাজার পঁচিশ, সেটা কি আমাদের সিউড়ি শহরে সব থেকে গর্বের আমাদের জায়গা হচ্ছে ডিএসএ স্টেডিয়াম। সিউড়ি শহরে একদম সব থেকে আমাদের সব সিউড়ি কেন, আমি তো চ্যালেঞ্জ করছি যে বীরভূম জেলায় আমাদের যে মেন মেন শহর আছে, সিউড়ি শহরে ডিএসএর মাঠের মতো এত সুন্দর পরিকাঠামো মাঠ খুব কমই আছে। এবং সেখানে আমাদের কি দরকার? সেখানে দরকার হচ্ছে এত ছেলেমেয়েরা এখন মাঠমুখী হয়েছে, এবং সব থেকে হচ্ছে আমি কথা বলেছি, এই যে দেখুন সেই কথাতে বলছি, দেউচা পাচামি হচ্ছে পাশেই, সিউড়ির ওপরে চাপ বাড়বে, ছেলে মেয়েরা আরো আসবে, খেলার দিকে তাদের আরো মনোনিবেশ হবে। সুতরাং ওখানটায় দিবারাত্র যাতে খেলা হয়, এবং এছাড়া আমাদের বিভিন্ন ন্যাশনাল লেভেল, রাজ্য স্তর, কেন্দ্রীয় স্তর স্তরেও এখানে খেলা হয়। সেই খেলার মাঠটিতে ফ্লাড লাইট দেওয়া হোক এবং কিছু ডেভেলপমেন্ট করা হোক। এছাড়া আমাদের ওখানে যে ইন্ডোর স্টেডিয়ামটা আছে, প্রায় তিন থেকে চার হাজার লোকের সহাবস্থান, সেখানে বসার জায়গা, খেলাধুলার সুন্দর একটা পরিবেশ, কিন্তু সেটা অনেক দিন হয়ে গেল, প্রায় আজকে আঠারো বছর কুড়ি বছর ওই স্টেডিয়ামটা তৈরি হয়েছে। কিছু কাজ আমাদের করতে হবে, কিছু কাজ নষ্ট হয়ে গেছে, সেই ব্যাপারেও কিন্তু আমি বিস্তারিতভাবে আমি বিধানসভায় তুলে ধরেছি, এটা আপনাদের গোচরে আনলাম।
তিরিশ পাঁচ
এরপর তিরিশ পাঁচে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডের ব্যাপারে আমি প্রশ্নোত্তর করেছি।
তিরিশ পাঁচ
আমি মন্ত্রীর কাছে চেয়েছি, কি চেয়েছি দুটো, সিউড়ি শহরের বাস স্ট্যান্ডের সংস্কারের কাজের অগ্রগতি কিরূপ, মন্ত্রী আমাকে উত্তর দেবে, খুব তাড়াতাড়ি উত্তর দেবে। আমার সঙ্গে মন্ত্রীর ব্যক্তিগতভাবে তার চেম্বারে গিয়ে আমি নিজে কথা বলেছি। উক্ত কাজ কতদিনের মধ্যে শেষ হবে বলে আশা করা যায়, এ প্রশ্ন আমি এই দেখুন এটা আমি ওখানে তুলে ধরেছি। সুতরাং ওখানে ঘুমোতে যাই না, ওখানে গিয়ে এসে মানুষের কাছে মিথ্যাচার করি না। যারা মিথ্যাচার করে মাঝে মাঝে উড়ে এসে এই কথাগুলো মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আঠারো ছয় দু হাজার পঁচিশ আপনাদের কাছে জানাই, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি বলেছি এনএইচ এর রাস্তার অবস্থা খুব খারাপ, মানুষ চলতে পারছে না। বিশেষ করে মোহাম্মদ বাজার ওখান থেকে শুরু করে মিনিস্ট্রির প্রতিদিন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক মানুষের প্রাণহানি হচ্ছে। এর ব্যাপারে আমি চিফ ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে আগেও যোগাযোগ করেছি, চেয়ারম্যানও করেছি, আমাদের সভাপতিও করেছি, কিন্তু কোনো সদুত্তর পাইনি। আমি তিরিশ তারিখে সেটা কিন্তু ওখানে তুলে ধরেছি। আমার মন্ত্রীরা ছিল পুলক রায় পূর্তমন্ত্রী এবং আমার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সেখানে আমি বলার সঙ্গে সঙ্গেই আমি কৃতজ্ঞ আমাদের মন্ত্রীদের কাছে, পুলক রায়ের কাছে, স্নেহাশিস চক্রবর্তীর কাছে। আমি যখন বিধানসভা থেকে বেরুচ্ছি, আমাকে বললো বিকাশ দা কোথায় রয়েছেন? আমি বললাম তো আমি তো বেরুচ্ছি। বললো আপনার সঙ্গে আপনি একটু সময় দেবেন, আমার কাছে আসবেন? আমি নিশ্চয়ই যাবো। চিফ ইঞ্জিনিয়ার হাইওয়ে এসেছে, আমি তাকে ধরেছি। ওনার সঙ্গে রাজীব চ্যাটার্জি, নাম বলছি রাজীব চ্যাটার্জি, এনএইচের কেন্দ্রীয় স্তরের যারা এখানকার দায়িত্বে রয়েছে। এবং উনি বললেন আপনার কাজ শুরু করবই। আমার আমি সঙ্গে সঙ্গে আমার সভাপতিকে পঞ্চায়েত সমিতি বললাম তুমি নিজে গিয়ে দেখো কি কাজ হচ্ছে না হচ্ছে। ও আমাকে ভিডিও কল করে সব রিপোর্ট পাঠালো। আমি মন্ত্রীর কাছে পাঠিয়ে দিলাম। দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে এবং এটা মানুষের জন্য করেছি। আমি পরিবহন মন্ত্রীর ঘরে গিয়ে বলেছি, নিজে প্রশ্নোত্তর যা করেছি করেছি, আপনার সঙ্গে বসতে চাই, আমাকে সোমবারে সময় দিয়েছে। লিখিতভাবে আমাকে বলেছে আপনি লিখিতভাবে আপনি বিধায়ক হিসেবে আমাকে পুরোটা লিখে দিন, আপনার বাস স্ট্যান্ডের কাজ আমি দ্রুত গতিতে শুরু করব। সুতরাং আমাদেরকে এখানে এইভাবে আমরা মানুষের সঙ্গে এই যে আজকে পনেরো বছর হতে চললো, মমতা ব্যানার্জি মানুষের সঙ্গে মিথ্যা কথা দ্বিচারিতা করে না। মমতা ব্যানার্জি আমি করে দেবো, আমরা দায়িত্ব নেবো, আমার কোথায় ঝাড়খণ্ডে কি হচ্ছে, বিহারে কি হচ্ছে, ছত্তিশগড়ে কি হচ্ছে, এ উদাহরণ দেয় না। মমতা ব্যানার্জি বলে আমি করেছি, আপনারা দেখে নিন, আপনারা খুশি কিনা বলুন। আজকে ছিয়াশিটা প্রকল্প চলছে। এছাড়া আপনাকে বলি, এখানে আরো দুটো বিষয়, এখানে আমরা অলরেডি প্রপোজাল, আমার যেটুকু টাকা আছে এবং শতাব্দী রায় থেকে আরম্ভ করে আমরা এখানে একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, যেমন বোলপুরে পিপি মডেলে একটা মেডিকেল কলেজ হয়েছে, সিউড়ির বুকে সেই ব্যাপারে আমরা অনেকটা ভূমিকা নিয়েছি এবং তার অগ্রগতি এগিয়ে চলেছে। আমরা কথা দিয়েছিলাম আমরা করব। সুতরাং আগামী দু এক বছরের মধ্যে এখানে মেডিকেল কলেজের এখন পর্যন্ত আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আশা করছি আমরা এগিয়ে যেতে পারবো। এছাড়াও ডিএস এর ব্যাপারটাও বলে দিলাম আপনাদের। ডিএস এর এটা আমি বলেছি, ওখানে ফ্লাড লাইট, ইনডোরে লাইট, ইনডোরের ব্যাপারটা এখানে আরো আছে, ওই যে যেটা আমরা প্রকল্পটা করছি
কোনটা দিকে
এই যে যেটা আমি বলছিলাম ভুরকুনা অঞ্চলে ব্রিজ, আমি কি বলেছিলাম, এবং সেদিন এই দেখুন লেখা আছে, দিদির মাধ্যমে আমি বলতে চাই, আমি আমি ভগবান ভাগ্যবান মানুষ যে ওই এলাকার পক্ষ থেকে দিদিকে পেয়েছি। দিদি যে কথাটা বলেছিল সেটা দিদির সামনে আবার বলেছি। সুতরাং ও কি বলছে আমাদের দেখার দরকার নেই, আমরা তো বলছি। এছাড়াও সিউড়ির বুকে ওয়াচ টাওয়ার হবে, কাগজটা কোথায় গেল?
টেন্ডার প্রসেস হয়ে গেছে।
টেন্ডার প্রসেস হয়ে গেছে, সেই টেন্ডার উনিশ লক্ষ টাকার। এছাড়া আরো মডার্ন যেটা কলকাতা লেভেলে যে বাস প্রতীক্ষালয়, তারও কাজ আমরা খুব দ্রুত গতিতে শুরু করব। মিথ্যা কথা আমরা বলি না, মিথ্যাচার আমরাকে প্রশ্রয় দিই না। যারা দেয় তারা মাঝে মাঝে এসে বক্তৃতা দেয়।
বিসর্জন ঘাটটা বিসর্জন ঘাটটা আরম্ভ হয়েছে।
হ্যাঁ, আমরা আপনারা শুনে খুশি হবেন, আমরা তিলপাড়া এই যে কামালপুর এই এলাকায় মৌজায় নদীর মধ্যে, ব্যারেজের ওই মধ্যে,
নদীটা।
ময়ূর নদী
ময়ূরাক্ষী নদীর মধ্যে আমরা ওখানে একটা ঘাট করছি, যে ঘাটে প্রতিমা বিসর্জন হবে, ঘট আনবে, পুজো পার্বণ হবে, তার কাজ শুরু হয়ে গেছে।
প্রতিমা আজ আরম্ভ হয়েছে।
বলেছিলাম মানুষকে, আমরা সেটা শুরু করেছি। এমপি টাকা দিয়েছেন, আমি টাকা দিয়েছি, ডিএম সাহেব বিভিন্ন ফান্ড থেকে টাকা এসেছে, আমাদের অন্যান্য জায়গা থেকে টাকা আমরা বলেছিলাম আমরা করব, যখন বলেছিলাম করবই। আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে সভাপতি থেকে আরম্ভ করে আমাদের ব্লক টাউনের সভাপতিরা সব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে।